নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই মুহূর্তে তোমরা জেনেই গেছো যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে SLST তোমাদের 2025 সালে হতে চলেছে, অর্থাৎ 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর, তা সেটা কিন্তু আবার একটা বাধার মুখে তোমরা অনেকে মানে বলছো যে দাদা পরীক্ষা তাহলে কি পিছিয়ে যাচ্ছে বা পরীক্ষা কি হবে না, ঠিক আছে। তা আজকে সুপ্রিম কোর্ট থেকে কী বলা হয়েছে, কী বৃত্তান্ত হাইকোর্টে কী বলেছে, সেই জিনিসগুলো একটু আমি বিস্তারিতভাবে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমরা একদম গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা আমার এই ভিডিওতে পাবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এবং তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, যারা বিশেষ করে নতুন পরীক্ষার্থী, তাদের জন্য অনেক কথা বলবো, তোমরা একটু ভালো করে দেখো। তা দেখো, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল তোমাদের স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে বারে বারে এখানে দেখো বলে দিচ্ছে যে সেকেন্ড SLST যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে অ্যাডভাইস করা বলা হচ্ছে যে ইমিডিয়েটলি তাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে এবং তোমাদের যাতে মানে ফটো এবং সিগনেচার ঠিক থাকে সেটা দেখার জন্য। কিন্তু আজকে তোমাদের একটা রায় দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছিল যে 2016 সালের যেসব ক্যান্ডিডেটরা তোমাদের প্যানেলে ছিল, ঠিক আছে, এবং যারা 45 নাম্বারটা পেয়েছিল, যারা টেন্টেড লিস্টে ছিল কিন্তু যারা নিয়োগ মানে হয়নি বা যারা মানে চান্স পায়নি, তাদেরকে বসার জন্য। এবং আরও 7 দিন তোমাদের কিন্তু এই যে SLSTর ফর্ম ফিল আপটাকে তোমাদের এক্সটেন্ড করতে বলা হচ্ছে এবং মানে 7 দিন তোমাদের ফর্ম ফিল আপটা করতে বলা হচ্ছে। এবং যারা 45% নাম্বার পেয়েছে, যারা যোগ্য টেন্টেড লিস্টে ছিল কিন্তু তোমরা মানে যারা নিয়োগে অংশগ্রহণ করতে পারেননি বা পায়নি, তাদের কিন্তু আবার মানে পরীক্ষায় বসা বাধ্যতামূলক করতে বলা হয়েছে। তাই এর পরের মধ্যে জল্পনা শুরু হয়েছে এটাই যে দেখো, তোমাদের একটা পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, প্রত্যেকটা স্কুলে নোটিশ চলে গেছে, তার মানে এটাই যে প্রত্যেকটা মানে সিট অ্যালটমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসনিক দিক থেকে শুরু করে সমস্ত কিছু একটা পরীক্ষা কন্ডাক্ট করতে গেলে প্রশাসনেরও যেরকম মানে কি বলবো তোমাদের সহায়তা প্রয়োজন, সেরকম স্কুলের একটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ থাকে এবং সেখানে কিন্তু কিছু এই যে তোমাদের সিটের যে নাম্বারগুলো সেটা দেওয়া, কত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সেটার একটা ডাটা কিন্তু যায়। তা নতুন করে তোমাদের পরীক্ষা নিলে সেটা কি পিছোতে পারে? তা সেটার সিদ্ধান্ত বলে দিয়েছে যে সেটা কিন্তু এসএসসির ওপরেই, এসএসসি চাইলেই কিন্তু পরীক্ষা নিতে পারে, আবার পরীক্ষাটা একটু পিছোতে পারে। কিন্তু তোমাদের 31শে ডিসেম্বর যে টাইমটা দিয়েছে তার মধ্যে কিন্তু করার যে ব্যাপারটা সেটা কিন্তু হবে বলে মানে মনে করছে সবাই। দেখো, এখানে অনেকের অনেক দ্বিমত আছে, অনেকে বলছে যে এরকমভাবে যদি আবার 7 দিন এক্সটেন্ড করা হয়, আবার যদি তোমাদের মানে কিছুজন ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করে তারা যদি বসার চান্স পায়, তাহলে কিন্তু তোমাদের এই যে প্রসেসটা, সেই প্রসেসটা অনেকটা দীর্ঘায়ু হবে এবং এই প্রসেসটা অনেকটা জটিল হতে পারে, কিন্তু তাদেরও কিন্তু যারা যোগ্য, ঠিক আছে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, পরীক্ষা তোমাদের হবে, আজ না হলে কাল তোমাদের পরীক্ষা হবে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। যারা প্রিপারেশান না নিয়ে শুধুমাত্র বসে আছো যে পরীক্ষা হবে কি হবে না, তোমরা ভেবো না, ঠিক আছে। 45% যারা নাম্বার পেয়েছিল তাদেরকেও কিন্তু মানে তারা সুযোগ পাবে ঠিক জয়েন করার বা এই পরীক্ষাটা দেওয়ার, ঠিক আছে। তা সবাই কিন্তু মোটামুটি পরীক্ষা দেবে। তা তোমরা মানে কি হবে, পরীক্ষা কি বাতিল হয়ে যাবে সেটা কিন্তু এখন এসএসসি অফিসিয়ালিভাবে জানায়নি। তা তোমাদেরও মাথায় অতটা টেনশন নেওয়ার দরকার নেই, তোমাদের কাছে পড়াশোনা করা, তোমরা ভালো করে প্রিপারেশনটা নাও, আমি এইটুকুই বলবো, ঠিক আছে? এর বাইরে কোনো কিছু বলেনি। অনেকে দেখবা ভিডিও করেছে তোমাদের পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছে, পরীক্ষা পোস্টপনের কথা কিন্তু কেউ বলেনি, ঠিক আছে? শুধু বলা হয়েছে যে 7 দিন এক্সটেন্ড করতে এবং নতুন যে ক্যান্ডিডেটগুলো আসছে তাদের পরীক্ষাগুলো নিতে। এবার সেক্ষেত্রে এসএসসি কি ডিসিশন নেয় সেটা এসএসসি আগে অফিসিয়ালি জানাক, তারপরেই কিন্তু ভিডিওটা করা যাবে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কিন্তু কমেন্ট বক্সে জানাও। এখানে তোমরা খুব ইনফরমেটিভ ভিডিও পাবে এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও পাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।